গভীর মনোযোগ দিয়ে শুনেন গো, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা দিয়ে
আইলামি অনেকে আবার কারেন্ট গেল।
মুসলমান বাবাজি, যুবক বন্ধুরা, এখনো যারা আমরা রাস্তার মধ্যে দাঁড়ায় আছে, আসো না আসো, এই ছোট্ট ভাইটার জবান থেকে একটু আলোচনা শুনিয়া যাও। জীবনে অনেক ইসলামিক লেকচারারদের জবান থেকে আলোচনা শুনেছো, আসো না আসো, এই ছোট্ট ভাইটার জবান থেকে একটু আলোচনা শুনিয়া যাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুনের বর্ণনা দেয়। জাহান্নামের আগুনের বর্ণনা দিতে গিয়া আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যেন অশ্রুসিক্ত হইয়া গেছে। আপনার আমার নবী কেমন যেন ফুবায় ফুবায় কাঁদতেছে। যুবক বন্ধুরা, যুবক ভাইরারি, আর রাস্তার মধ্যে দাঁড়ায় থাইকো না, আসো না আসো, এই ছোট্ট ভাইটার জবান থেকে একটু আলোচনা শুনিয়া যাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুনের বর্ণনা দেয়। এমন একটা মজমার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুনের বর্ণনা দিতেছে। যখন জাহান্নামের আগুনের বর্ণনা দেয়, কেমন যেন নবীজি ফুবায় ফুবায় কান্দে। আপনার আমার নবী কেমন যেন অশ্রুসিক্ত হইয়া গেছে। হযরতে সাহাবায়ে কেরাম কেমন যেন ফুবায় ফুবায় কাঁদতেছে। মুসলমান বন্ধু, যখন জাহান্নামের আগুনের বর্ণনা দেয়, এই জাহান্নামের আগুনের বর্ণনা দিতে গিয়া ওই মজমার ভিতরে একজন সাহাবী লাফ দিয়ে দাঁড়ায় গেল। লাফ দিয়ে দাঁড়ায় নবীজিকে ডাক দিয়ে বলে, নবী গো, জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্য বেনামাজি, সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, ডেন্ডিখোর, এদেরকে আযাব দেওয়ার জন্য দুনিয়ার আগুন তো যথেষ্ট, জাহান্নামের আগুনের আবার দরকার কি? জাহান্নামের আগুনের আবার দরকার কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, দরকার আছে, দরকার আছে। জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ, যারা বড় বড় অপরাধী আছে, যারা বড় বড় অন্যায়কারী আছে, এদেরকে দুনিয়ার আগুনে শাস্তি দিলে হবে না, এদের জন্য জাহান্নামের আগুন দরকার। জাহান্নামের আগুনকে হিট দেওয়া হবে। জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে একটা হাজার বছর হিট দাও। মুসলমান বন্ধু, যখন এমন করে সুন্দর করে বলবে, ফেরেশতারা জাহান্নামের আগুনকে একটা হাজার বছর হিট দিবে, জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাবে। যখন জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাবে, জাহান্নামের আগুন কেমন যেন লাল হইয়া যাবে, জাহান্নামের আগুন কেমন যেন ভয়ানক রূপে আসিয়া যাবে। মুসলমান বন্ধু, ভিন্ন দিকে নজর নাই। এই ফেরেশতারা যখন জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাইল, জাহান্নামের আগুনকে জ্বালাইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলল, আল্লাহ গো, জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর যারা আছে এদেরকে শাস্তি দিবার জন্য, এদেরকে আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, না না না, জাহান্নামের আগুন এখনো মুকাম্মাল হয় নাই। জাহান্নামে জাহান্নামীদেরকে শাস্তি দিবার জন্য বেনামাজি, সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর এদেরকে আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুন এখনো মুকাম্মাল হয়নি। জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে আরো ভয়ানক রূপে আনো। এ মুসলমান বন্ধু, জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে কি নাই? জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে কি নাই? জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজে বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, আদেশ দিয়েছেন আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সেই মালিককে দুইটা হাত উঠান তো, মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহ, আবার ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার, আবার ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার হাত নামান। জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচার দরকার আছে কি নাই? জাহান্নামের আগুন বড় ভয়াবহ হবে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাও। যখন জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালানো হবে, জাহান্নামের আগুন লাল হইয়া যাবে, জাহান্নামের আগুন ভয়ানক রূপে আসিয়া যাবে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বড় বড় যারা অপরাধী আছে এদেরকে জ্বালানোর জন্য, এদেরকে আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, না, জাহান্নামের আগুন এখনো মোকাম্মাল হয় নাই, জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে আরো ভয়ানক রূপে আনো।
মুসলমান বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, জাহান্নামের আগুনকে আরো আর একটা হাজার বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে ভয়ানক রূপে আনো। মুসলমান বন্ধু, যুবক ভাইরা রে, ভিন্ন দিকে নজর নাই। আল্লাহ রব্বুল আলামিন যখন বলিয়া দিল জাহান্নামের আগুনকে আরো হিট দাও, জাহান্নামের আগুনকে আরো ভয়ানক রূপে আনো, জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুনকে আরো হিট দাও। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ, ফেরেশতারা জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাবে। যখন জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাবে, জাহান্নামের আগুন কেমন যেন সাদা হইয়া যাবে, কেমন যেন ভয়ানক রূপে আসিয়া যাবে। মুসলমান বন্ধু, ফেরেশতারা যখন জাহান্নামের আগুনকে আর একটা হাজার বছর জ্বালাইল, জাহান্নামের আগুন কেমন যেন সাদা হইয়া গেছে, কেমন যেন ভয়ানক রূপে আসিয়া গেছে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে, বেনামাজিদেরকে শাস্তি দেবার জন্য, সুদখোর বড় বড় অপরাধীদেরকে আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, না না না, জাহান্নামের আগুন এখনো মুকাম্মাল হয় নাই। জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্য, সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর বড় বড় অপরাধীদেরকে আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুন এখনো মুকাম্মাল হয় নাই। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো, এ যুবক ভাইরা রে, দিলের মধ্যে একটু দরদ আনো।
আপনার এটা
আমার কিন্তু মাও নাই বাবাও নাই, এই ছোট্ট ভাইটার জবান থেকে একটু আলোচনা শুনিয়া যাও।
আপনার
এ মুরব্বী বাবাজিরা রে, জাহান্নামের আগুনকে যখন এমন ভাবে জ্বালানো হইল, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, না, জাহান্নামের আগুন এখনো মোকাম্মাল হয় নাই।
পর্যাপ্ত এখানে আপনার মোবাইলে হচ্ছে অন্য কিছু আছে না, একটু সাইড দিতে হবে। একটু সাইডে দেন, সাইডে দিলে ভালো একটু সাইডে।
মুসলমান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে আরো ভয়ানক রূপে আনো, জাহান্নামের আগুনকে আরো হিট দাও।
লড়েন ভিডিও, এটা টান লড়েন ভিডিও।
মুসলমান বন্ধু, যুবক ভাইরা রে, যখন জাহান্নামের আগুনকে ফেরেশতা আরেকটা হাজার বছর জ্বালাইলো, যখন জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাইলো, জাহান্নামের আগুন কেমন যেন অন্ধকার হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন ভয়ানক রূপে আসিয়া গেছে, ফেরেশতারাও কেমন যেন ভয়ে বের হইয়া গেছে। আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ গো, জাহান্নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে, জাহান্নামের আগুন এখন জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুন অন্ধকার হইয়া গেছে, জাহান্নামের আগুন ভয়ানক রূপে আসিয়া গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে এমন ভাবে যখন বলল জাহান্নামের আগুন মোকাম্মল হইয়া গেছে, আল্লাহ ডাক দিয়ে বলল, ফেরেশতারা রে, জাহান্নামের আগুনকে আর জ্বালানোর দরকার নাই। এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ, এই জাহান্নামের লাকড়ি হবে মানুষ। যারা বড় বড় অপরাধী আছে, যারা বেনামাজি আছে, সুদখোর, ঘুষখোর, মদখোর, বড় বড় যারা অপরাধী আছে, এদেরকে এই জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মাধ্যমে ডাক দিয়ে বললেন, নবী গো, সারা বিশ্ব মানবতার মধ্যে জানায়া দিন, সারা বিশ্বের মধ্যে জানায়া দিন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ওই জাহান্নামের আগুনের ইন্ধন হবে, ওই জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ। জোরে কন নাউজুবিল্লাহ, একটু জোর আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে কি নাই? আজকে তো আমরা জাহান্নামের দিকে দৌড় দিতেছি, আপনার দুনিয়ার ঘরটাকে আপনি সাজাইতেছেন। এ যুবক ভাইরা, যুবক বন্ধুরা, আজকে এই জাহান্নামের আগুন এত মারাত্মক ভয়াবহ হবে। যুবক বন্ধুরা, আজকে তো আমরা মাকে আঘাত দেই, বাবাকে আঘাত দেই। আমার বন্ধুগণ, যুবক ভাই, আমার মাও নাই বাবাও নাই, আজকে আল্লাহ রব্বুল আলামিন এই পর্যন্ত আমাকে নিয়ে এসেছেন। এটা মহান রবের বিশাল দয়া, আমার জন্য অনুগ্রহ। আমার বন্ধুগণ, যুবক ভাইদেরকে বলি, আর জীবনে মাকে আঘাত দিও না, বাবাকে আঘাত দিও না, অন্যায়ের ভিতরে লিপ্ত হইও না, সময়টাকে অযথা নষ্ট করিও না। আমার ভাই, আমার বন্ধু, এই জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ। এই জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে কি নাই? একটু জোর আওয়াজ দিয়ে বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে কি নাই? একটু আবার দুইটা হাত উঠান তো, মালিককে ডাক দিয়ে বলেন আল্লাহ, আবার ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমার এই ভাইদেরকে, মুরব্বী বাবাজিদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য মঞ্জুরি দান করেন। সকলে বলেন আমিন। এবার হাতটা একটু নাড়ান, এবার একটা নিয়ত করেন, আল্লাহ আর জীবনে নামাজ মিস করব না, আর জীবনে মিথ্যা বলবো না, আর জীবনে অন্যায় অপরাধের সাথে জড়িত হব না। বলেন আমিন। আমার বন্ধুগণ, আলেমদের দাম আছে কি নাই?
আলেমদের দাম আছে। আজকে তো ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন সুরতে মুসলমানদেরকে আঘাত করতেছে, ঈমান নষ্ট করতেছে, ঈমান বিনষ্ট করে দিচ্ছে। আজকে আমরা মুসলমান ঘুমায় আছি, যার কারণে আজকে মুসলমানের উপর আঘাত আসতেছে, হামলা হইতেছে। আওয়াজ দেন ঠিক কিনা? আমরা কি মুসলমান হামলা মামলা কি ভয় করি নাকি? ভয় আছে নাকি আমাদের? তো যদি ভয় নাই আমাদের অন্তরে না আসে, সবাই আমার সাথে বলবেন, ভয় নেই ওরে কোনো ভয় নেই, আল্লাহ যদি থাকে সহায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ভয় নেই ওরে কোনো ভয় নেই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরি পথ পাড়ি দিয়ে যায়। ভয় নেই ওরে কোনো ভয় নেই, আল্লাহ যদি থাকে সহায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর জোর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধু, উম্মতের হক্কানি আলেমদের সাথে মিশবো। উম্মতের হক্কানি আলেমদের বড় দাম, বড় সম্মান। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি আকাশের দিকে নজর করিয়া আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আপনি তো আসমানকে সাজিয়েছেন নক্ষত্র দ্বারা। আল্লাহ আপনার কাছে আমার জানতে বড় ইচ্ছে হয়, আপনি জমিনকে সাজিয়েছেন কি দ্বারা? মুসলমান বাবাজি, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি যখন এমন করে বলল, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে গায়েবী আওয়াজের মাধ্যমে জানায় দিয়ে বলল, রৌনক বজমে সামারা আজ কামা। আমার বন্ধুগণ, আজান হবে, আজানের পরে আবার ধারাবাহিকভাবে আলোচনা হবে ইনশাআল্লাহ।